ছোটবেলায় মুরব্বীদের মুখে শুনতাম মার চেয়ে মাসির দরদ বেশি, এমন একটা কথা আছে না, যে সম্পর্কে দেখবেন যে আপনার নিজের আত্মীয় স্বজনের চাইতে অন্য কেউ আপনাকে বেশি মায়া বা মহাব্বত দেখাচ্ছে, তার ভিতরে কোনো না কোনো ঘাপলা আছে। যে কোনো সম্পর্ক শুরুতে দেখবেন যে আপনি অনেক বেশি হ্যাপি, আপনাকে অনেক বেশি হ্যাপি রাখার চেষ্টা করতেছে বা একটা অন্যরকম একটা ফিল করাতে চাচ্ছে আপনাকে, তার মানে যতটুকু দরকার তার চেয়ে অনেক বেশি কিছু সে আপনাকে দিচ্ছে, বেশি কেয়ার, বেশি ভালোবাসা, বেশি দেখানো, এমন যে সম্পর্কগুলোতে থাকে সেই সম্পর্কগুলো কিন্তু বেশি দিন টিকে থাকে না। যে কোনো সম্পর্কেই মাঝামাঝি থাকা ভালো, না একবারে গলে উপরে পড়ে যাওয়া, না একেবারেই ছেড়ে দেওয়া, এমন কোনো সম্পর্ক কিন্তু টিকে থাকে না। যে কোনো সম্পর্কে যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন সময় আর ভালোবাসা, দেখবেন সেই সম্পর্কটা মৃত্যুর আগ পর্যন্তই টিকে থাকবে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অনেক বেশি দেখায় ফেলে, মনের মধ্যে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে দশ গুণ দেখায় ফেলবে, কিন্তু সেই সম্পর্কটা বেশি দিন দূর পর্যন্ত নিয়ে যেতে পারে না। তখন কি করে যোগাযোগ বন্ধ করে দেয়, আর কোনো কথা হয় না, সম্পর্কটাই ওখানেই শেষ হয়ে যায়। এমন সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো না। যাই হোক, কিছু পুরনো কথা মনে পড়ে যায়, যার কারণে এগুলো আমি আমার ভিডিওতে শেয়ার করি। আজকে আমি রান্না করব কাচকি মাছ। আর কাচকি মাছটা আমি প্রায় সময় এভাবে রান্না করে থাকি। এই মাছটা আমার মনে হয় এভাবে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়। কারা কারা আমার মতো এভাবে কাচকি মাছ রান্না করেন একটু জানাবেন। আমি এখানে যাবতীয় মশলা দিয়ে খুব ভালোভাবে কষলে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু এই মাখানোটাই মজা। যত বেশি আপনি পেঁয়াজটা হাতে মাখিয়ে একদম নরম করে দিতে পারবেন, এই রান্নাটা কিন্তু তত বেশি টেস্ট হয়। আর এই রান্নাটায় কিন্তু আমি তেল একটু পরেই অ্যাড করে দিয়েছিলাম, তারপরে কিন্তু মাছটা আমি অ্যাড করে দিয়েছি। আর এভাবে মেখে যদি আপনি তেলেও ভেজে নেন তারপরেও এটা দ্বিগুণ টেস্ট হয়। কিন্তু আমি আজকে ভাজবো না, আজকে আমি চচ্চড়ির মতো করে রান্না করছি। এই রান্নাটা আমার খুব বেশি ভালো লাগে। আর এই কাচকি মাছটা ছোট অন্য কোনো মাছ আমি খাই না, এই কাচকি মাছটা আমি খাই। এই তো আমার মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেলে একদম অল্প পরিমাণ পানি দিয়ে আমি আমার হাতটা ধুতে যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে তারপরে আমি এটা চুলাতে বসিয়ে দেব। আর চুলা থেকে ততক্ষণ পর্যন্ত নামাবো না যতক্ষণ পর্যন্ত এটা একদম পোড়া পোড়া হয়ে আসে। পোড়া পোড়া হয়ে আসলে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এই রান্নাটা আমার খুব পছন্দ। অনেকদিন পর আজকে রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিল। এখানে ধনিয়া পাতা দিলে খুব মজা হয়, কিন্তু ধনিয়া পাতা ছিল না। আর আমার টবে যে ধনিয়া পাতা ছিল সেগুলোও উঠে উঠে খাওয়া শেষ অনেকটা, তাই আর আজকে ধনিয়া পাতা দেওয়া হলো না। সর্বশেষে আমি এখানে জিরা ফাঁকি দিয়ে দিলাম। জিরা ফাঁকি দিয়ে আমি এটাকে একটু সুন্দর করে চারপাশ পরিষ্কার করে তারপর আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিলে আর কোনো কাজ নেই। এই রান্নাটা হতেও অনেক তাড়াতাড়ি আর রান্নাটা করতেও অনেক সহজ। এইভাবে কারা কারা রান্না করেন আর এই রান্নার টেস্টটা কার কাছে কেমন লাগে জানাবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।